পাঠ্য বই মিললেও জনবল সংকটে ধুঁকছে বরিশালের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা। বরিশালের প্রায় সাড়ে ছয় হাজার প্রাথমিক বিদ্যালয়ে ইতোমধ্যে সব পাঠ্যপুস্তক পৌঁছলেও জনবল সংকটে নানামুখী জটিলতা অব্যাহত রয়েছে। তবে এবারে বরিশালের প্রাথমিক বিদ্যালয়সমূহে প্রাথমিকের পাঠ্যপুস্তক পৌঁছতে বছরের প্রথম দেড় মাস অপেক্ষা করতে হয়েছে। বছরের প্রথম মাসে প্রায় সত্তর ভাগ ছাত্রছাত্রীর হাতে পাঠ্য বই না পৌঁছলেও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক সহ জেলা পর্যায়ের কর্মকর্তাগণের মতে ফেব্রুয়ারির মধ্যভাগের আগেই প্রায় সব ছাত্রছাত্রীর হাতে বই পৌঁছে দেওয়া হয়েছে। অপরদিকে ব্যাপক জনবল সংকটে অঞ্চলের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা এখনও জটিলতার আবর্তে। বরিশালের ছয় হাজার দুইশো বিয়াল্লিশটি প্রাথমিক বিদ্যালয়ের প্রায় আঠারোশো শিক্ষা প্রতিষ্ঠানেই কোনো প্রধান শিক্ষক নেই দীর্ঘদিন। এমনকি এসব শিক্ষা প্রতিষ্ঠানের তেত্রিশ হাজার চারশো উনিশ সহকারী শিক্ষকেরও প্রায় আড়াই হাজার পদ শূন্য। প্রায় চার হাজার শিক্ষক ঘাটতি নিয়ে বরিশাল অঞ্চলের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা অনেকটাই ধুঁকছে বলে দাবি ক্ষুব্ধ অভিভাবক মহলের। সব মিলিয়ে বরিশালের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা এক মারাত্মক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে বলে মনে করছেন অভিভাবক সহ ওয়াকিবহাল মহল। তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বরিশাল বিভাগীয় দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মহল বিষয়টি নিয়ে সরাসরি একমত না হলেও সংকট কিছু আছে বলে স্বীকার করে তা থেকে উত্তরণের লক্ষ্যে যথাযথ পদক্ষেপ গ্রহণ চলমান রয়েছে বলে জানানো হয়েছে।